হ্যালো, শ্রীকৃষ্ণ, রাধে রাধে নাম নিয়ে চলে এলাম। আজকে সকালটা খুব সুন্দর কাটুক। তো বন্ধুরা, রোজকার মতো আমি চলে এলাম তোমাদের কাছে একটি নয় দুটি গল্প নিয়ে। তো বন্ধুরা, সবাই কেমন আছো? গুড মর্নিং, শুভ সকাল। তার সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আমিও ভালো আছি, তোমরা কেমন আছো? তো দেখো, আজকের গল্প দুটো তোমাদের খুব ভালো লাগবে। রোজই বলি তোমাদের খুব ভালো লাগবে, হয়তো ভালো লাগে রোজকার গল্পই, তো সেই জন্য বলি। তো দেখো, বাবা মা কী জিনিস আর বাবা মা কি না থাকলে কী অবস্থা হয় সেটা দেখো। আর এক মায়ের, বৃদ্ধ মায়ের দেখো কী অবস্থা। তো এই নিয়ে আজকের গল্প। কথা আর বেশি বাড়ালাম না, গল্পটা বড় হয়ে যাবে, তাই চলো দেখে নাও।
বাবাময় পূর্ণ ঘরটা হয়ে যেদিন বাবাহীন শূন্য ঘর হবে, সেদিন টের পাবে বাবা কে ছিল। বাবার বালিশের পাশে যখন একলা একা চশমাটা পড়ে থাকবে, কিন্তু সেই চশমাটা পরার মানুষ থাকবে না, তখন বুঝবে বাবা কে ছিল। হ্যাঙ্গারে ঝুলানো বাবার সাদা পাঞ্জাবিটা যখন ঝুলবে, কিন্তু সেটা পরার মানুষ থাকবে না, তখন বুঝবে বাবা কে ছিল। বকা দেওয়ার পর যখন মাথায় এসে হাত বোলানোর মানুষ খুঁজে পাবে না, তখন বুঝবে বাবা কে ছিল। যখন পকেট ভর্তি টাকা থাকবে, কিন্তু মাস শেষে পকেট খরচের টাকা নিয়ে ঝগড়া করার মানুষ খুঁজে পাবে না, তখন বুঝবে বাবা কে এবং কে ছিল। ঘুম থেকে আগে ডাকা নিয়ে প্রতিদিন মায়ের সাথে এক ধরনের মিষ্টি ঝগড়াই করো, তবুও মা পরের দিন ঠিকই আগে ঘুম থেকে ডেকে তোলে। কেন তোলে জানো? তোমার ভালোর জন্য। যেদিন সকালে মায়ের অমন মিষ্টি ডাকে তোমার ঘুম ভাঙবে না, সেদিন বুঝবে তোমার মা আর এই পৃথিবীতে নেই। আর তখনই হাড়ে হাড়ে টের পাবে মা কি ছিল। শত শত মানুষ তোমার পাশে থাকা সত্ত্বেও যেদিন টের পাবে কোনো এক শান্ত আঁচলের নিচে তুমি এখন আর ঠাঁই পাচ্ছ না, সেদিন বুঝবে মা কে ছিল। একশো তিন ডিগ্রি জ্বর থাকার পরেও যখন বুঝবে এখন আর রাত জেগে তোমাকে কেউ পাহারা দেয় না, কিংবা তোমার মাথার পাশে বসে কেউ তোমার দিকে গভীর মমতাময়ী দৃষ্টিতে কেউ তাকিয়ে থাকে না, তখন বুঝবে মা কে ছিল।
চারপাশের সকল রাগ আমরা দেখাই মায়েদের সাথে, তবুও তারা সব নীরবে সহ্য করে যান। কিন্তু যখন টের পাবে রাগ আছে, অভিমান আছে, শুধু তা দেখানোর মানুষটা নেই, তখন টের পাবে মা কে ছিল। রাতে ঘুমাতে গেলে যখন টের পাবে এখন আর গভীর রাতে কেউ বুকে কাঁথা টেনে দেয় না, তখন বুঝবে মা কে এবং কি ছিল। বাবা মা কি কেবলই দুটো শব্দ, তার চেয়ে বেশি কিছু নয়? প্রতিনিয়ত বাবা মাকে আমরা কি আর দশজন মানুষের সাথে মিলিয়ে ফেলছি না? কমার্শিয়াল ইরার সাথে তাল মিলাতে গিয়ে বাবা মাকে কি কথা শোনাচ্ছি না? আমাদের জন্য বাবা মায়ের নীরব স্যাক্রিফাইসের কথা কি একবারও জানতে চেষ্টা করেছি? একবারও কি উচিত ছিল না তাদের কাঁধে হাতটা রাখার, আলতো করে হলেও খানিকটা স্পর্শ করার, গভীর করে ছুঁয়ে দেওয়ার, বুকের সাথে বুক মিলিয়ে এক পৃথিবীর পাওয়া না পাওয়া সকল অনুভূতি গল্প করার? আমরা কি করেছি? কেন করিনি? একবারও কি ভেবেছি? সত্যি বলতে বাবা মায়ের মতো করে এই পৃথিবীর আর কেউ আমাদের ভালোবাসতে পারে না, আর পারবেও না। যদি সম্ভব হতো তবে তারা তাদের কলিজাটাও আমাদের জন্য ছিঁড়ে দিতে কার্পণ্য করত না, কারণ তারা বাবা মা। যা আবার হয়েছে, চলুন না সব ভুলে যাই, সব ভুলে আমাদের বাবা মায়ের সাথে সুন্দর করে কথা বলি, খানিকটা হেসে আলতো করে ছুঁয়ে দিই, গভীর করে বুকে জড়িয়ে নিই তাদের। চলুন না, বিশ্বাস করুন, এর চেয়ে বেশি কিছু তারা চায় না। তারা আমাদের জন্য জীবনটা দিয়ে দেবে, আর বিনিময়ে কেবল আমাদের ওই হাসি মুখটাই চাই, যেন আমরা অন্তত হাসি মুখে তাদের সাথে কথা বলি। আপনি আপনার জায়গা থেকে, সে তার জায়গা থেকে, আমি আমার জায়গা থেকে এক হয়ে যখন আমরা সবাই আমাদের জায়গা থেকে আমাদের বাবা মায়ের সাথে হাসি মুখে কথা বলবো, তখন হয়তো পৃথিবীটাও থমকে যাবে, আর পৃথিবী হয়ে উঠবে মায়ায়, মমতার, ছুঁয়ে দেওয়ার আর শুদ্ধ ভালোবাসার। চলুন না অতীতের সব ভুলে মিষ্টি হেসে আমাদের বাবা মাকে গভীর করে জড়িয়ে ধরি।
সেদিন ভিড় ট্রেনে বাড়ি ফিরছিলাম। কয়েকটা স্টেশন পরে একজন বৃদ্ধা মহিলা ট্রেনে উঠে আমার সামনে এসে দাঁড়ালেন। জায়গা ছেড়ে দিয়ে বললাম, আপনি বসুন। তিনি বললেন, না বাবা, তুমি বসো। কয়েকবার অনুরোধ করার পর তিনি বসলেন। কিছু সময় পর দেখলাম তিনি কাঁদছেন। জিজ্ঞেস করলাম, কি হয়েছে, আপনি কাঁদছেন কেন? চোখ মুছতে মুছতে বললেন, আজ মনে হচ্ছে আপন থেকে পর ভালো। আমি জিজ্ঞেস করলাম, হঠাৎ এমন বলছেন, কি হয়েছে? একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমার ছেলে স্কুল মাস্টার, ছেলে মেয়েদের শিক্ষা দেয়, অথচ ইংরেজি না বলতে পারা অশিক্ষিত মাকে সবার সঙ্গে মানিয়ে নিতে তার আত্মসম্মানে বাধে। গ্রাম ছেড়ে শহরে একটা ফ্ল্যাট বাড়ি কিনে সেখানেই থাকে সুন্দরী বউয়ের সাথে। এখন তার শ্বশুর শাশুড়ি নিজের মা বাবার থেকেও বড়। কাল ছেলে বৌমার বিবাহ বার্ষিকী ছিল, বিলাসী আয়োজন ছিল, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের ভিড়ে নিজেকে খুব বেমানান মনে হচ্ছিল। জানো বাবা, আত্মীয়দের সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দিতে নাকি ওর আত্মসম্মানে বাধছিল। আমি তো ওদের মতো আধুনিক সাজতে পারি না, ইংরেজিতে কথা বলতে পারি না, তাই বলে নিজের ছেলের কাছে আমার কোনো অধিকার থাকবে না? ভাগ্যিস ওর বাবা নেই, এসব সহ্য করতে না পেরে হয়তো গলায় দড়ি দিত। আমি তো আর মা হয়ে অভিশাপ দিতে পারি না, নিজের ছেলে তো বলো, যাকে দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, নিজের সর্বস্ব দিয়ে যাকে মানুষ করেছি, সে ভালো থাকলেই তো আমার খুশি বলো। কিছু সময়ের জন্য ইমোশনাল হয়ে গিয়েছিলাম, বুঝতে পারিনি কিভাবে সান্ত্বনা দেব বৃদ্ধ মানুষটিকে। শুধু ভাবছিলাম, জীবনের সঠিক শিক্ষাটা যে পায়নি সে ছাত্রছাত্রীদের কি শেখায়। ভাবছিলাম স্বার্থপর সমাজ ঠিক কোথায় এসে দাঁড়িয়েছে। বৃদ্ধা নেমে যাওয়ার সময় বললেন, ভালো থেকো বাবা। মনে মনে ভাবছিলাম অচেনা, তবুও মনের কথাগুলো কেমন অনায়াসে খোলা মনে বলে গেলেন। আরো কত অভিমান দুঃখ জমে আছে মানুষটার মনে। বৃদ্ধ বয়সে একটু আশ্রয় ছাড়া সত্যি কি বিশেষ কিছু চায় আমাদের বাবা মা? আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য নিজেদের নিঃস্বার্থভাবে উৎসর্গ করে, নিজেদের সুখ শান্তি অপচয় করেছেন। তাদের বৃদ্ধ বয়সে সম্বল হওয়াটা কি আমাদের দায়িত্ব নয়?
জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পর আপনার রাজশাহী জীবনযাপনে সেই মানুষগুলোকে সত্যিই কি একটু ভাগ করে দেওয়া যায় না? সত্যিই কি তাদের অধিকার নেই সেই সুখ যাপনের? জীবনের প্রতিষ্ঠিত জীবনে প্রতিষ্ঠিত হয়ে লাভ কি যদি একটা মানুষ ভালো মানুষই না হতে পারে, তাই না?